Hello everyone, good evening. RB ব্লগসে তোমাদের আরও একবার ওয়েলকাম জানাই আমার একটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখো, আমি এখানে রেডি হয়ে গেছি, এখন আমরা যাব পুজোর শপিং করতে। তো এখানে আমার বর রেডি হয়ে বসে আছে, মানে পুরো রেডি হয়নি, হাফ রেডি হয়েছে, শুয়ে আছে, মোবাইল দেখছে। তো আমরা এখন যাব, মাও যাবে, বোনও যাবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমরা এখন চলে এসেছি এখানে। কি কি জিনিস নিয়েছে এগুলো তোমাদেরকে সব ভিডিও হয়ে যাবার পর লাস্টে একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কি কি জিনিস নেওয়া হয়েছে। তো আমরা ওখান থেকে ড্রেস চয়েস হয়নি, তার জন্য অন্য আরেকটা দোকানে চলে এসেছি। এখানে দেখো শার্ট দেখা হচ্ছে আমার বরের জন্য। কতগুলো বের করেছে। আর এখানে আমার বোনের জন্য জামা চয়েস করা হয়েছে, এই জামাটা নেওয়া হয়েছে, পরে দেখাবো তোমাদেরকে। তো ওই দোকানটার মধ্যে শার্ট চয়েস হয়েছে, কিন্তু প্যান্টটা চয়েস হয়নি, তার জন্য অন্য আরেকটা দোকানে চলে এসেছি। এখানে সব জেন্টসের জিনিস, লেডিসের কিছু নেই। এখানে সব ধরনের জিনিস আছে জেন্টসের। এখানে প্যান্ট চয়েস করছে। তো আমি একটু ভিডিওটা উঠিয়েছি সাইডে। প্যান্ট নেওয়া হয়ে গেছে, এখন এখানে একটা টি শার্ট দেখা হচ্ছে, টি শার্ট চয়েস করছে এখানে। আগের দোকানটা থেকে শার্ট নিয়ে নিয়েছে, এখান থেকে একটা টি শার্ট আর প্যান্ট নিয়েছে।
এখানে দেখো মার জন্য একটা শাড়ি নিয়েছি আর বোনুর জন্য আরেকটা ড্রেস। এই ড্রেসটা নেওয়া হয়েছে আর ইয়েলো ড্রেসটা। তো বাকি ড্রেসগুলো আমি তোমাদেরকে পরে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।